ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। 90-এর দশকে মূসক বা ভ্যাট চালুর যে পদক্ষেপ নেওয়া হয়েছিল তা বর্তমানে দেশের রাজস্ব আয়ের অন্যতম বড় উৎস হিসেবে বিবেচনা করা হয়। গত কয়েক বছর ধরে ভ্যাটের প্রবৃদ্ধিও ভালো, তবে দেশের অর্থনীতির তুলনায় তা অনেক কম। কারণ অর্থনীতি যেভাবে বড় হচ্ছে মানুষের আয় সেভাবে বাড়ছে না, আর কাঙ্ক্ষিত রাজস্ব আদায় না হওয়ার কারণে সরকারকে ঋণ করে বাড়তি খরচ মেটাতে হচ্ছে। এতে করে রাজস্ব আদায়ের তুলনায় সরকারের ঋণের বোঝা বেড়ে চলেছে। তবে ভ্যাট আদায় বৃদ্ধি ও আহরণ প্রক্রিয়া সহজীকরণের মাধ্যমে ঋণের বোঝা হয়তো কমানো যাবে। এসব নিয়েই আমাদের আজকের আলোচনার বিষয়, ভ্যাট আহরণ সহজ হবে কিভাবে। আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট নীতি সদস্য মোহাম্মদ বেলাল হোসেন চৌধুরী এবং Bangladesh Knitwear Manufacturer and Exporters অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের টালিখাতায়। শুরুতেই মোহাম্মদ বেলাল চৌধুরী আপনাকে দিয়ে শুরু, বেলাল হোসেন চৌধুরী আপনাকে দিয়ে শুরু করতে চাই। যে বিষয়টি সেটা হচ্ছে রাজস্ব আয় বাড়ানো আর ঋণ পরিশোধে ভ্যাট আদায় বাড়ানোর কোনো বিকল্প নেই। এক্ষেত্রে সেই আদায় প্রক্রিয়াকে সহজীকরণের জন্য আপনারা কি কি কাজ করছেন বর্তমানে?
ডিবিসি কে ধন্যবাদ, ডিবিসির মাধ্যমে যারা অনুষ্ঠান দেখছেন তাদেরকে ধন্যবাদ। এখন গতকাল আমরা ভ্যাট দিবস পালন করেছি, বর্তমানে ভ্যাট সপ্তাহ চলছে। এই ভ্যাট দিবস সপ্তাহের শুভেচ্ছা সকলকে। ভ্যাট আসলে 1991 সালে যখন চালু করা হয়েছিল তখন থেকে এটা ব্যাপক বাধার মুখোমুখি। হাতেম ভাই সামনে আছেন, উনিও জানেন, ওনাদের সক্রিয় সহযোগিতা না থাকলে আজকে ভ্যাট হয়তো এই পর্যন্ত আসতে পারতো না। ভ্যাটটাকে জনপ্রিয় করার জন্য আমাদের যেটা দরকার সেটা আমরা চেষ্টা করছি করার জন্য। বিভিন্ন রকমের প্রচারণা সহ সহজভাবে ভ্যাট আদায় কিভাবে করা যায় এবং ভ্যাট আদায় যেন অন্যের জন্য বা ব্যবসায়ীর জন্য কষ্টকর না হয়, যিনি ভ্যাট পরিশোধ করছেন তার জন্য যেন সহনীয় পর্যায়ে থাকে, সব মিলে একটা আমরা মানে জয় জয়কার পরিবেশে ভ্যাটটাকে কিভাবে আদায় করতে পারি সেভাবে কাজ করছি। আমরা মনে করছি যে এই ক্ষেত্রে অটোমেশনের কোনো বিকল্প নেই। যিনি ভ্যাটের আওতায় আসা উচিত তিনি ভ্যাটের বাইরে আছেন, এটা এক ধরনের বৈষম্য। যিনি ভ্যাট দিচ্ছেন তার কাছ থেকে বেশি বেশি করে ভ্যাট আদায় করা হচ্ছে, এটাও এক ধরনের বৈষম্য। ভ্যাটের আওতা বহির্ভূত যারা আছে তাদেরকে চিহ্নিত করতে পারছি না, এটাও এক ধরনের বৈষম্য। এই বৈষম্যগুলো থেকে বেরিয়ে আমরা যার উপরে ভ্যাট প্রযোজ্য, যিনি ভ্যাট দেবেন তাকে আমরা চেষ্টা করছি তাদেরকে চিহ্নিত করার জন্য, এবং আশা করছি যে আমরা যদি সম্পূর্ণ অটোমেটেড একটা সিস্টেম চালু করতে পারি, অনলাইনে ভ্যাট দেওয়ার সিস্টেম চালু করতে পারি, তাহলে হয়তো এই বিষয়টা আমরা আমাদের লক্ষ্যে উন্নতির ক্ষেত্রে অনেকটা সফল হব।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। মোহাম্মদ হাতেম আমাদের একজন অতিথি আছেন আমাদের সাথে। মোহাম্মদ হাতেম, আপনার কাছে যে বিষয়টি আমি জানতে চাই সেটি হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন চৌধুরী যে বিষয়টি বলল, ভ্যাট বৈষম্যের কথা তার কথায় উঠে আসলো, অনলাইন প্রক্রিয়ার কথা উঠে আসলো, সে সাথে আমি আরেকটু যুক্ত করতে চাই, ভ্যাট ফাঁকি আমাদের দেশের অর্থনীতিতে সবচেয়ে আলোচিত একটি বিষয় এই জায়গায়, এবং এটি বরাবরই আলোচনায় থাকে, এবং এটি কি ভীতির কারণে নাকি সদিচ্ছার অভাবে?
না, এখানে আমার কাছে যেটা মনে হয়, বেলাল ভাই যে কথাগুলি বলেছেন খুব পারফেক্টলি অ্যাড্রেস করেছেন, যে বৈষম্যের কথাটা যেটা বলেছেন, যে কারো কাছ থেকে উনি বেশি নিচ্ছেন, আবার কাউকে এই নেটের আওতার মধ্যে আনতে পারছেন না। তো এটা আমার মনে হয় এই যে আপনি যেটা বললেন যে এটা একটা ভীতি আছে, যে ভীতিটার কারণে আসলে লোকজন মানে এই ভ্যাটের আওতায় আসতে চাচ্ছে না বা আনা যাচ্ছে না। কিরকম ভীতি? যেমন ধরেন ভ্যাট অনলাইন সিস্টেম চালু হয়েছে, আমরা কিন্তু অনলাইনে প্রতি মাসে আমরা একটা রিটার্ন দাখিল করি, কিন্তু এরপরও ভ্যাট আইনে এমন কিছু জটিলতা আছে যেটা আমরা মাঝে মাঝেই আমরা বিড়ম্বনার শিকার হই। যেমন ধরেন রাস্তায় আমার গাড়িটা আটকায়, আমার মাল, আপনি জানেন যে বাংলাদেশে আমাদের যে নিটওয়্যার সেক্টর অনেকটাই স্বয়ংসম্পূর্ণ বলি আমরা, এবং ভ্যালুএডিশন মাত্র আমরা এতদিন গর্ব করে বলেছি মোর দেন 85%, কারণ আমরা লোকালি ম্যাক্সিমাম র মেটেরিয়ালস বলেন বা কাজকর্মগুলো আমরা লোকালি করেছি। যেমন ধরেন আমি নিটিং হয়তো এক জায়গায় করি, আমার সুতাটা নিটিং ঘরে যাচ্ছে, ওখান থেকে নিটিং এর কাপড়টা ডাইয়ে যাচ্ছে।
কাদের?
তো এই যে ইন্টারনাল মুভমেন্ট, এই ইন্টারনাল মুভমেন্টে ওনারা ভ্যাট আইনে কিছু মূসক ফর্ম, মানে মূসক 8, মূসক 6, 7, 3 এই ধরনের কিছু ফর্মের আবিষ্কার করে রেখেছেন। বাট কেন রেখেছেন সেটা আমাদের কাছে কোনোভাবেই জাস্টিফাইড না, এবং কোনো মানে আমরা এটা আমাদের কাছে বোধগম্য নয়। এবং এটা ওনারা যখন জারি করলেন যে এই ফর্মগুলি, এটার প্রয়োজনীয়তা কি সেটাও কোনোদিন আমাদেরকে অবহিত করেন। ফলে আমাদের লোকজন জানেও না তার এই মালটা এখান থেকে ওখানে গেলে এই কাগজটা লাগবে। বাট এটা না লাগলে মনে করেন আমার মালটা একটা সুতা মিটিং থেকে ডাইয়ে যাচ্ছে, সেখানে মূসক ফর্মটা কেন লাগবে, এই না হলে কি হবে, এরকম আমি অনেক প্রশ্ন করেছি যে যদি না থাকে তাহলে সরকারের তাতে কি ক্ষতি হচ্ছে। আর রপ্তানিমুখী শিল্প তো আপনার ভ্যাট জিরো ভ্যাট, সেখানে তাইলে আমাদেরকে এইগুলির কেন আমাদেরকে এই ধরনের সমস্যা নিয়ে মাঝে মাঝে আমাকে ভ্যাটের কমিশনারদের সাথে আমাকে ফোন করতে হচ্ছে, এগুলি সমাধান করতে হচ্ছে, গাড়ি আটকে রাখছে। আজকে রাতে আমার শিপমেন্ট ডাইন থেকে মালটা আসতেছে, হঠাৎ করে রাস্তায় বিকেলবেলা গাড়িটা আটকাই দিল, মালটা আসলো না, আমার শিপমেন্টটা কিন্তু আমার বাতিল হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল, বা পরবর্তীতে আবার এটা এয়ার শিপমেন্ট দিতে হলো। এই ধরনের সিচুয়েশনে কিন্তু আমরা মুখোমুখি হচ্ছি। অর্থাৎ ভ্যাটের বিষয়টাকে মানে ব্যবসায়ীদের কাছে এটাকে আরো সহজীকরণের যতক্ষণ উদ্যোগ না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে ভ্যাট নিয়ে এই ভীতিটা থাকবে, কাজ করবে। ফলে ভ্যাটের যে আহরণ, মানে আরেকটা জিনিস যেটা ওনারা সিস্টেমে করে রেখেছেন ভ্যাট আইনে, যে আমাদেরকে আমরা যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি, আমাদেরকে ভ্যাট কালেক্টর হিসেবে ওনারা নিয়োগ দিয়ে রেখেছে। এটা নিয়ে একবার এনবিআর এ কথা হয়েছিল অনেক আগে, সিদ্দিক ভাই তখন বিজেপি প্রেসিডেন্ট, তো সিদ্দিক ভাই তখন বলছিলেন যে ভ্যাট তাহলে তার মানে ভ্যাট কালেক্টর আমরা, তো ভ্যাট কালেক্টর আমাদের তো আমরা তো হইতে চাই না, তো তারপরেও ঠিক আছে আমরা কালেক্টর হব, বাট সেটা একটা সহনীয় একটা নিয়ম নীতির মধ্যে থাকবে। আমাদেরকে বিষয়টা বুঝাইতে হবে। ইদানিং হঠাৎ আমরা যেটা দেখি, হঠাৎ দেখা গেল আমার একজন এক্সপোর্টার ইন্ডাস্ট্রিকে 10 কোটি টাকা, 8 কোটি টাকা ভ্যাট থেকে একটা ডিমান্ড ইস্যু করে দিচ্ছে। তো এই যে ডিমান্ডটা ইস্যু করে দিল, তার তো বোধহয় 10 কোটি টাকা হয়তো সে কোনো মানে বিগত এই 5 বছরে প্রফিটও করে নাই, অথচ 5 বছরে তার উপর 10 কোটি টাকার ভ্যাটই ডিমান্ড করে দেওয়া হয়েছে। এইগুলি আমার মনে হয় আরো একটু ঢেলে সাজানো দরকার, বোঝানো দরকার, বোঝা দরকার। এবং বিভিন্ন ক্ষেত্রে অফিসাররাও এই ধরনের করে সেখানে আবার আন্ডারহ্যান্ড লেনদেনের ব্যবস্থা করে ফেলে। তো এই জন্য এই জায়গাগুলিকে আমার মনে হয় ব্যবসায়ীদের সাথে ভ্যাট ডিপার্টমেন্টের ইন্টারেকশনটা আরো বাড়ানো দরকার, মাঝে মাঝে এইগুলি আলোচনার মধ্যে আনা দরকার, ওয়ার্কশপ করা দরকার, তাইলে হয়তোবা এই জায়গাগুলি সহজ হবে।
নিশ্চয়ই মোহাম্মদ বেলাল হোসেন চৌধুরী, আপনি নিশ্চয়ই মোহাম্মদ হাতেম যে বিষয়গুলো তুলেছে সেগুলো শুনেছেন। মোহাম্মদ হাতেম যে বিষয়গুলো তুলে ধরলো তার নিরিখে আপনার বিশ্লেষণ শুনবো। তার আগে আমরা একটা ছোট্ট বিরতিতে যেতে চাই। বিরতি নিচ্ছি। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়। আজকের আলোচনার বিষয় ভ্যাট আহরণ সহজ হবে কিভাবে। আমরা ফিরছি আলোচনায়। মোহাম্মদ বেলাল হোসেন চৌধুরী, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই। বিরতির আগে মোহাম্মদ হাতেম বেশ কিছু পর্যবেক্ষণ তার তুলে ধরেছিলেন, সেই পর্যবেক্ষণ নিরিখে আপনার বক্তব্য জানতে চাইবো। সে সাথে আরেকটি বিষয় যুক্ত করতে চাই, সেটি হচ্ছে আমাদের দেশে অর্থনীতির যে আকার সে তুলনায় রেজিস্টার যে ব্যবসা ইউনিট আছে সেই সংখ্যা কতটা যুক্তিযুক্ত?
আপনাকে আবারও ধন্যবাদ। প্রাসঙ্গিক প্রশ্ন। মোহাম্মদ হাতেম যে অভিযোগগুলো করেছেন এগুলো আপেক্ষিক আমি মনে করি। যেমন কিছুক্ষণ আগেই যখন অফলাইনে ছিলাম জিজ্ঞেস করলাম যে ওনাকে একজন অফিসার কিছু প্রশ্ন করছেন, যে প্রশ্নগুলো ঠিক ছিল না। আমার কাছে মনে হয়েছে যে উনি একজন কমপ্লায়েন্ট ব্যবসায়ী ছিলেন, কিন্তু অফিসার তাকে কোনো কারণ ছাড়া কিছু প্রশ্ন করেছেন যেগুলো তার জন্য প্রযোজ্য নয়। আমি বললাম যে আপনি কি অভিযোগ করেছিলেন? তিনি বললেন যে না। আমি বললাম যে কেন করলেন? কয় না, পরে ঠিক হয়ে গেছে। তো আসলে আমরা অনেক সময় অনেক অভিযোগ করি, অনেক রকমের অনেকের বিরুদ্ধে একটা প্রাইমা ফেসি এভিডেন্সও থাকে, সেগুলো অনেক সময় সেগুলো আমরা সংগ্রহে রাখি না, প্রমাণ রাখি না, অভিযোগগুলো করি না। জাতীয় রাজস্ব বোর্ড এই সকল ক্ষেত্রে সব সময় জিরো টলারেন্স এবং যারা দুর্নীতি করছে বা হয়রানি করছে তাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া মাত্র ব্যবস্থা নিচ্ছে। তো এছাড়া উনি আরো কিছু কথা বলে গেছেন, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রেই আমরা আমাদের যে টার্নওভার আছে বা আমাদের যার যা সামর্থ্য আছে সামর্থ্যের বাইরে গিয়ে তাকে কর দিতে হয়, সেই বিষয়গুলো যদি ডাটা রাখা হয়, পরিসংখ্যান রাখা হয়, হিসাব রাখা হয়, সেটা আমার মনে হয় থাকবে না। আর একটা প্রসঙ্গ আসছে হলো যে কিভাবে মানে আমরা কর নেট বিস্তৃত করব বা কিভাবে এটাকে আমরা মানে সিমলেস করব। সেটা হচ্ছে যে যদি অটোমেশন করা যায়, হাতেম ভাইয়ের সকল প্রশ্নের জবাব আমরা ওখানে দিতে পারবো। আমরা ম্যাসিভ অটোমেশনের পদক্ষেপ নিয়েছি, যেখানে কর প্রদান প্রক্রিয়া স্বচ্ছ থাকবে, আমরা সবাই মিলে সেম পেজে থাকবো এবং কাউকে অফিসে যেতে হবে না, ঘরে বসেই সকল সেবা নেওয়া সম্ভব হবে। এবং এখন যে বর্তমানে আমাদের ভ্যাট নিবন্ধিত প্রতিষ্ঠানের সংখ্যা, যেটা আপনার শেষ প্রশ্ন ছিল, সেটা ঠিক আছে কিনা, আমি মনে করি ভ্যাট নীতি সদস্য হিসেবে এটা ঠিক নেই। এটা ঠিক করার জন্য আমাদের ট্যাক্স নেট বিস্তৃত করতে হবে। সেজন্য আমাদের সব পর্যায়ের সব ধরনের ব্যবসায়ীদের, জনগণের সহযোগিতা লাগবে। আসলে আমরা যে ভ্যাটটা দিচ্ছি সেটা দেশের উন্নয়নের জন্য এবং সেই উন্নয়নটা আমাদের জন্য, এটা আমাদের বুঝতে হবে। রাষ্ট্রের যেটা প্রাপ্য সেটা আমাদেরকে দিতে হবে। আমাদের মধ্যে সেই সংস্কৃতিটা গড়ে ওঠেনি যে রাষ্ট্রের যেটা প্রাপ্য সেটা দেওয়া আমাকেই দিতে হবে এবং রাষ্ট্রের উন্নয়নে আমাকেই অংশ নিতে হবে। সেটুকু বোঝানোর জন্য আমরা ইতিমধ্যে বেশ কিছু
সেক্ষেত্রে আসলে নাগরিক সদিচ্ছারও প্রয়োজন আছে নিশ্চয়ই। বেলাল হোসেন
না, আমরা টিভিসি তৈরি করেছি, আমরা প্রচার করছি, সোশ্যাল মিডিয়া যাচ্ছি, বিভিন্ন ভাবে সেমিনার সিম্পোজিয়াম করছি।
প্রচারেরও মানে প্রচারে যেটা প্রসার কথা বলা হয়। আপনি থাকুন আমাদের সাথে। আমরা মোহাম্মদ হাতেম সবশেষ প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চাইবো।
Thank you.
যে প্রশ্ন ওনার কাছেও রেখেছি সে প্রশ্ন আপনার কাছেও রাখতে চাই। দেশের অর্থনীতির আকারের তুলনায় আসলে আমরা কেন নিবন্ধিত রেজিস্ট্রারদের ভ্যাট যারা দিচ্ছে ব্যবসায়ী ইউনিটের সংখ্যা বাড়ছে না? আরেকটি বিষয়, সবশেষ সহজীকরণের জন্য আপনার কি পরামর্শ থাকবে একজন ব্যবসায়ী নেতা হিসেবে?
আচ্ছা, প্রথমে আমি সহজীকরণের ব্যাপারটাই বলি। সহজীকরণের জন্য বর্তমান এনবিআর প্রশাসন, নতুন চেয়ারম্যান এবং মেম্বার বেলাল সাহেব আছেন, যা ওনারা আরো যারা আছেন ওনারা কিন্তু অত্যন্ত সক্রিয়। এবং আমরা এইটাকে এইবারে এখন যে এনবিআর এর প্রশাসন, এটাকে আমরা সবসময় আশার আলো দেখছি। উনি বিশেষ করে নতুন চেয়ারম্যান আসার পর থেকেই তিনি প্রোঅ্যাক্টিভলি যেভাবে কাজ করছেন এবং আমাদের যে অভিযোগগুলি উনি আমলে নিচ্ছেন, ইভেন মিডিয়াতে যে সমস্ত আলোচনা সমালোচনাগুলি হচ্ছে সেগুলিকেও উনি আমলে নিচ্ছেন। এবং এই যে বেলাল সাহেব আছেন, বেলাল ভাই সহ ওনার যে আরো যারা মেম্বার আছেন, ওনারা কিন্তু এখন সক্রিয়ভাবে জায়গাগুলি নিয়ে কাজ করছেন। আমরা কিন্তু এই কারণে আশার আলো দেখছি এবং আমরা ওনাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিশ্বাস যে ওনারা এখন যেভাবে এটার মধ্যে কাজে নেমেছেন তাতে এটা আরো সহজীকরণ হবে এবং পুরোপুরি অনলাইন সিস্টেমটা যদি হয়ে যায় তাহলে আমার বিশ্বাস যে অনেকেই এই ভ্যাটের মধ্যে চলে আসবে, ভ্যাটের আওতায় আসবে। আর ভ্যাট ভীতিটা দূর করার জন্য যেটা ওনাদের করা উচিত, প্রতিটা বিভাগীয় ভ্যাট দপ্তরের অধীনে সেখানকার চেম্বার অফ কমার্স আছে বা আদার্স যে বিজনেস অর্গানাইজেশনগুলি আছে তাদেরকে নিয়ে সেখানে একটা ওয়ার্কশপ করা যেতে পারে। তাহলে ওখানে যদি ব্যবসায়ীদেরকে এটা বোঝানো যায়, বিষয়গুলি সহজীকরণের বিষয়গুলি তুলে ধরা যায়, তাহলে কিন্তু ব্যবসায়ীরা ইন্টারেস্টেড হবে আর হয়রানির শিকারটা হবে না।
অর্থাৎ এক্ষেত্রে প্রচার এবং সবাইকে সহজীকরণের জন্য কর্মশালার কোনো ওয়ার্কশপের কোনো বিকল্প নেই। মোহাম্মদ হাতেম এবং বেলাল হোসেন চৌধুরী, আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের টালিখাতে এসে আপনাদের মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন।